রেডি টেডি হয়ে ফাইনালি আমি আবারও চলে আসলাম অন্নপ্রাশন বাড়িতে। রাতের প্রোগ্রাম কিন্তু আমাদের এইদিকে স্টার্ট হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে আমরা কি কি করেছিলাম সেটা একটু আমি তোমাদেরকে ভালো করে বলছি। আমাদের অনুষ্ঠানের প্রোগ্রাম ছিল সকাল থেকে ছিল হচ্ছে ব্যান্ড পার্টি, আর তারপর ছিল সন্ধ্যে ছটা থেকে রাত দশটা অবধি ছিল হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান। আর আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলটা কিন্তু বাড়ির ভিতরে করেছিলাম, তো এইদিকে আপাতত খাওয়া দাওয়া চলছিল, আর ওইদিকে বাইরে কিছু লোক বসে আছে, ওইখানে প্রোগ্রাম দেখছিল। আমার ভাস্তির উপর যেহেতু আজকে প্রচুর ধকল গেছে, তাই আমার ভাস্তি কিন্তু একদম সন্ধ্যার মধ্যে ঘুমিয়ে পড়েছে। তাই আমার ভাস্তিকে না পেয়ে সবাই কিন্তু আমার বৌদিকে গিফটগুলো দিচ্ছে। আর এখন এইদিকে দেখো আমি বসছি খেতে, কারণ খাওয়া দাওয়া করে আবার ডান্স করতে যেতে হবে। অন্নপ্রাশনের দিনটা পুরোটাই আমি খুব খুবই বিজি ছিলাম, কারণ এইদিকে ধরো আত্মীয় স্বজন আসে, তো ওদেরকেও সামলাতে লাগে। আবার সকাল থেকে আমরা কাজ টাজ করে বাড়িতে গেছিলাম, মানে পুরো দিনটা আমার ব্যস্ততায় কেটেছিল। যাই হোক, আমি যেখানে যেখানে ছিলাম না সেই দিকটা সামলার জন্য মৌ ছিল, মৌকে আমি রেখেছিলাম, ওই দিকটা করে মৌ সামলেছিল। আর এই দিকে দেখতে পাচ্ছ প্রজেক্টর, এখানে কিন্তু আমরা প্রজেক্টর লাগিয়েছি। এটাও আমার দাদার ইচ্ছে ছিল, প্রজেক্টর লাগাটাও আমার দাদার ইচ্ছে, আর যে বিচিত্র অনুষ্ঠান এটাও কিন্তু আমার দাদার ইচ্ছে। আর আমার ইচ্ছে ছিল অনেকগুলো মাইক থাকবে, আর ওই মাইকে আমরা গান চালিয়ে ডান্স করবো। এই যে সিংহাসন দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু আমার ভাস্তি একবারের জন্য বসেনি, কারণ পাশে যেহেতু মাইক ছিল তো মাইকের সাউন্ড ওর প্রবলেম হচ্ছিল, তাই ওইখানে একবারের জন্য থাকতে পারেনি। ও কিন্তু একদম ঘুমিয়ে পড়েছিল ঘরের মধ্যে। আমরা ওইদিকে মজা করতে করতে এইদিকে লাস্টের দিকে কিন্তু চলে আসলো নোংরা দাঁড়া। সিট যেহেতু একদম ফাঁকাই ছিল, তো সে কারণে আমি ওদেরকে আগেই বসতে বললাম আর কি, খাওয়া দাওয়াটা আগে সারুক, তারপর তো ডান্স হবেই আবার।
প্লিজ নোংরা সুশান্তের টিম আমাদের মঞ্চে আসো। আমাদের মঞ্চটা মেনলি হচ্ছে আসতে লাগবে।
প্যান্ডেলওয়ালা কিন্তু এখানে আমাদের একটা কথা বলেছিল, তোমরা যদি এই স্টেজটা ভাঙতে পারো তাহলে আমি প্যান্ডেলের এক টাকাও নেবো না। তো সেই কম্পিটিশনে আমরা সবাই মিলে করতেছি। আর এখন যাবে nongra sushant দাদারা বাড়িতে। তো যাই হোক, ওরা আসছে, খুবই ভালো লাগলো। যাদের যাদের ইনভাইট করা হয়েছে মোটামুটি সবাই আসছে, খুব ভীষণই ভীষণই ভালো লাগছে আসছে, আমি ভীষণই খুশি হয়েছি। আর ওরা এখন যাবে বাড়িতে, তো চলো ওদেরকে একটু এগিয়ে দেওয়া যাক। তো আমরা ওদেরকে এগিয়ে দিচ্ছি, তারপর আমরা আবার এসে আরো ডান্স শুরু করে দিব।
বাকি নিমন্ত্রণ সহাকে থাকলে গান বেরিয়ে যান।
তারপর আমরা আবারও ডান্স শুরু করে দিলাম, কখনো স্টেজে আবার কখনো স্টেজের নিচে। আমরা সেই দশটায় ডান্স শুরু করে দিয়েছি, আর এখন কিন্তু বাজে হচ্ছে দুটো। তাও কিন্তু আমাদের ডান্স করার যে শখ সেটা কিন্তু এখনো মেটেনি, আমরা ডান্স করতেই আছি। দেখা যাক এই ডান্স আমরা কতক্ষণে শেষ করি।
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे। টেনশনের ভাতার।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বোকা ভোলা, আরে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা। ওরে তোর পিরিতে পাগল। রাখি সেই কথা মানে সংসার।
আমাদের সবার যদি একবার ডান্সের এনার্জি ওঠে তাহলে কিন্তু আমাদের ভোর না হওয়া অবধি ডান্স একদমই থামে না, মানে শখ একদমই মেটে না, মেন কথা। স্টেজ ভাঙার কম্পিটিশনে সবাই স্টেজে লাফিয়ে লাফিয়ে ডান্স করতে করতে সবাই কিন্তু ক্লান্ত হয়ে গেছে, তাই এখন আমরা একটু স্লোগানে নাচবো।
ভোলে আর বিজয়, লাস্ট গান, লাস্ট গান, চলো let's go, চলো চলো লাস্ট গান।
পিয়ারে পিয়ারে
ভোলেকে দেখে সবাই কি ভাবছো, ও কি পাগল হয়ে গেছে নাকি মাথা খারাপ হয়ে গেছে? না না, ও পাগল হয়নি আর মাথা খারাপ হয়নি, ওর আসলে আসল উদ্দেশ্য হলো স্টেজটা ভাঙা, তাই ও স্টেজে এইভাবে লাফালাফি করছে।
পিয়ারে পিয়ারে।
কাঁদে মন কাঁদে।
এখন এদের শখ যাচ্ছে এরা নাকি সবাই নিজের কণ্ঠে গান করবে, তো দেখা যাক ওরা কিরকম গান করে।
আমি থাকবো সারা জীবন তো রে, আমাকে ছাড়। ডুম টিক ডুম টিক ডুম টিক ডাক we মিকবু।
Ready, one two three. दूसरे के बैट में किसी से बस रहा हूं, सब मुझे भाग रहे बीबी से मार रहा हूं, तेरे बारे में तुम्हारे तुम्हारा तेरे मैं मेरे को मैं मैं सुने मैं तो मैं आप ही का पीछे प्लानिंग कर रहा हूं।
আমার ভাস্তির অনুষ্ঠানে কিন্তু আমরা ভীষণই ভীষণই মজা করেছি। তো তোমাদের পুরো প্রোগ্রামটা কেমন লাগলো, অনুষ্ঠানটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সো গাইস কি বলবো, এখন আমি ব্লগটা এন্ডিং করবো। মানে নাচার তো ইচ্ছে ছিল চারটা অবধি, বাট কি বলবো মাইকের কারণে সেটা হয়নি, কারণ মাইক ক্লান্ত হয়ে গেছে, আমরা কেউ ক্লান্ত হয়নি। কি ঠিক তো রে? ইয়েস, মাইক ক্লান্ত হয়ে গেছে, আমরা কেউ ক্লান্ত হয়নি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা। আর অনুষ্ঠান মোটামুটি একদমই শেষ। আর এখন ডেটটা প্যান্ডেলটা একটু পিছিয়ে দেখাই দে, শেষ ফিনিশ গাইস, কালকে দেখা হচ্ছে, টাটা।
বাই।